আপনারা একজন I love you বলছে, আপনি নাকি অনেক মেকআপ করছেন।
হ্যাঁ মাইয়ে মেকআপের কথা আমি কি কম ভাই?
আপনার দ্বিতীয় লোককে আপনি কি বলতেছেন?
কারণ আমরা এমনিতেই সুন্দর।
তোমার সৌন্দর্য নষ্ট হবে না।
কোনো মেয়েকে মেকআপ নিয়ে জাজ করবে না।
হ্যালো গাইস, আজকের গেমে সুখী আপুকে পেয়েছি আর আজকের গেম স্টার্ট করবো সুখী আপুকে দিয়ে। আচ্ছা সুখী আপু, আপনি আপনার পরবর্তী মানুষটাকে কি বলতে চান?
I love you.
আপনারা একজন I love you বলছে।
নাউজুবিল্লাহ।
আপনি পরবর্তী লোককে কি বলতে চান?
এই বস।
ও আচ্ছা, বাস খাবেন।
আপনাকে একজন বলছে আপনি নাকি বাঁশ খাইবেন।
হ্যাঁ, বাস খাইতে আমি রাজি আছি।
আপনাকে একজনে বললো আপনি নাকি বাঁশ খাইবেন।
আপনি এত বিশ্রীভাবে মেকআপ করছেন কেন?
আপনি এত বিশ্রীভাবে মেকআপ করছেন কেন?
আমি বিচ্ছিরিভাবে করি না, আপনি দেখতে পাচ্ছেন না। কোনো মেয়েকে মেকআপ নিয়ে জাজ করবে না।
এই মেকআপ নিয়ে আপনি মানুষকে জাজ করবেন না।
না, মেকআপ বৃষ্টি যদি এই জায়গায় নামে ধুয়ে যাইতে পারে, এই জন্য আমি কিছু কম না, ধুয়ে গেলে কিন্তু আমার অপরাধ নাই।
মেকআপ বৃষ্টি পড়লে ধুয়ে যাবে।
মেকআপ আসলে না করাই ভালো।
মেকআপ করা ভালো না। পরবর্তী লাইন কি বলতে পারেন?
না, মেকআপ তো মেয়েদের জন্যই।
বলছিলাম বৃষ্টি পড়লে আপনার মেকআপ ধুয়ে যাবে, তো আপনি কি বলতে চান?
জানি না।
বলতেছি, বৃষ্টি পড়লে আপনার মেকআপ ধুয়ে যাবে,
কিন্তু কখনো তোমার সৌন্দর্য নষ্ট হবে না।
মেকআপ ধুয়ে গেলে সৌন্দর্য নষ্ট হবে না।
কারণ আমরা এমনিতেই সুন্দর।
আপনার দ্বিতীয় লোককে আপনি কি বলতে চান?
কেমন আছে?
বৃষ্টি পড়লে আপনার মেকআপ নষ্ট হয়ে যাবে। পরবর্তী লাইন আপনি কি বলতে চান?
ভাই, এটার অ্যান্সার আমার কাছে নাই।
বলছিলাম বৃষ্টি পড়লে আপনার মেকআপ নষ্ট হয়ে যাবে।
বৃষ্টি পড়লে আপনার মাইয়ে মেকআপের কথা আমি কি কম ভাই? মাইয়ে মেকআপের কথা মাইয়েরাই ভালো জানেন, ওই নিয়ে কথা কই কি আমি এবার মাইয়ে গাইলেন মুখ মেকআপ হয়েছে মাইয়ে ব্যক্তিগত।
না, একটা বৃষ্টি পড়লে মেয়েদের মেকআপ ধুয়ে যাবে, এটা নিয়ে আপনি যদি কিছু বলতেন।
আর ছেলেরা কষ্ট করে ঘামালে, মানে কষ্টের পরে ঘামালে ছেলেদের মেকআপ ধুয়ে যাবে। সো অনেক কষ্ট করছি, যেহেতু অনেক ঘামাইছি, মেকআপ থাকলেও ধুয়ে যাওয়ার কথা আর কি।
করছিলাম বৃষ্টির পানিতে আপনার মেকআপ ধুয়ে যাবে।
কি বৃষ্টির পানিতে
আপনার মেকআপ ধুয়ে যাবে?
বৃষ্টির পানিতে মেকআপ ধুই যাইবে, এটা কি? এটা তো স্বাভাবিক জিনিস।
স্বাভাবিক না অস্বাভাবিক কিছু আছে?
আরে ভাইয়া, বৃষ্টির পানিতে যদি মেকআপ ধুইয়ে যায় তো যাইতে পারে, যদি ওয়াটারপ্রুফ মেকআপ না ইউজ করে তাহলে ধুয়ে যাইতে পারে না।
ওয়াটারপ্রুফ মেকআপ আছে?
অবশ্যই আছে। আপনি কি করেন, আপনি তো ক্লাস পড়েনি নাই।
বৃষ্টি পড়লে আপনার মেকআপ ধুয়ে যাবে।
আমি মেকআপ করি না যে ধুয়ে যাবে।
বৃষ্টি পড়লে আপনাদের মেকআপ ধুয়ে যাবে।
ধুয়ে যাবে না।
ধুয়ে যাবে না, ওয়াটারপ্রুফ। বৃষ্টি পড়লে মেকআপ ধুয়ে যাবে। পরবর্তী লাইন আপনি কি বলতে চান?
ভাই, মেয়েদের সম্পর্কে না বললেই ভালো হয় বেশি, কারণ মেয়েদের বিষয় নিয়ে বলতে চাইনি ভাই।
মেয়েদের বিষয় নিয়ে বলতে চাই না, এটাই নেব আমি।
অবশ্যই।